ও মাই গড, কলকাতার পর এবার বলিউড মাতাতে যাচ্ছেন শাকিব খান। বলিউড অভিনেত্রী সোনাল চৌহানকে কেন্দ্র করে দরদ সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন ঢাকা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। শাকিব খানের আপকামিং এই সিনেমার পরিচালনার দায়িত্ব নিয়েছেন Anonno Mamun. ইতিমধ্যে অনন্য মামুনের পরিচালনায় শাকিব খান একটিমাত্র চলচ্চিত্রে কাজ করেছে, সেই সিনেমার নামটি হচ্ছে নবাব এলএলবি। নবাব এলএলবি চলচ্চিত্রকে কেন্দ্র করে নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া এবং অনেক ধরনের কন্ট্রোভার্সি কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু এ দরদ সিনেমাতে কি এমনটা ঘটতে যাচ্ছে? না, বিষয়টা হচ্ছে এই সিনেমাটি হচ্ছে একটি একেবারেই কিন্তু কমার্শিয়াল থ্রিলার ধার্মিক একটি সিনেমা। এই সিনেমাটি মূলত তৈরি করা হচ্ছে তামিল সিনেমার আদলে। যেহেতু তামিল সিনেমার আদলে তৈরি করতে যাচ্ছে, সেহেতু এই সিনেমাটির হাইপ আকাশচুম্বী হতেই পারে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, শাকিব খানের এই দরদ সিনেমার মাধ্যমে শাকিব খান বলিউড ইন্ডাস্ট্রি জয় করতে যাচ্ছে। শুধুমাত্র এটি মুখের কথা নয়, ইতিমধ্যে শাকিব খানের এই দরদ সিনেমাতে বলিউডের প্রায় 60% মানুষই কিন্তু কাজ করতে যাচ্ছে। আমরা যদি দরদ সিনেমাকে কেন্দ্র করে দুই দুইটি পারিপার্শ্বিক বিষয় নিয়ে কথা বলতে চাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি দরদ সিনেমার প্রায় প্রত্যেকটা শিল্পী এবং প্রত্যেকটি টেকনিশিয়ান কিন্তু বলিউড থেকে নেওয়া হচ্ছে। তাছাড়াও নায়িকা রয়েছে বলিউড ইন্ডাস্ট্রির, এর পরবর্তীতে রয়েছে বলিউড ইন্ডাস্ট্রির ডান্স কোরিওগ্রাফার, এছাড়াও রয়েছে দরদ সিনেমার ফাইট ডিরেক্টর তামিল ইন্ডাস্ট্রি থেকে। তার মানে দেখা যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমাতে শুধুমাত্র বলিউডের তারকাবহুল একটি সিনেমা আমরা উপভোগ করতে যাচ্ছি ঢাকা ইন্ডাস্ট্রিতে বসে। দীর্ঘ 25 বছর যাবৎ ঢাকা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আমাদের ঢাকা ইন্ডাস্ট্রি সুপারস্টার শাকিব খান। দীর্ঘ প্রায় 18 বছর যাবৎ একক ছত্র আধিপত্য বজায় রেখেছেন তার জনপ্রিয়তার মাধ্যমে। তিনি 2010 সালে নাম্বার 1 শাকিব খান চলচ্চিত্রটি মুক্তি দেওয়ার পরবর্তীতে বাংলা চলচ্চিত্রের 1 নাম্বার নায়ক হিসেবে আখ্যায়িত হয়েছেন, যাকে এখন পর্যন্ত নাম্বার 1 শাকিব খান নামে পরিচিতি লাভ করে থাকেন, যাকে এখন পর্যন্ত সবাই নাম্বার 1 নায়ক হিসেবে আখ্যায়িত করে থাকে। এখন পর্যন্ত বাংলা চলচ্চিত্রে এমন কোনো নায়ক তৈরি হয়নি বা তৈরি করতে পারেনি যে শাকিব খানের সমতুল্যমান কোনো নায়ক আমাদের ইন্ডাস্ট্রিতে নয়, কলকাতার ইন্ডাস্ট্রিতে রয়েছে। অনেকে আমার সাথে দ্বিমত হবেন, অনেকেই বলবেন যে কলকাতার দেব, জিৎ, প্রসেনজিৎ তারা কি করেছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকেও ছাপিয়ে গিয়েছেন আমাদের ঢাকা ইন্ডাস্ট্রি সুপারস্টার শাকিব খান। অনেকে বলবেন কিভাবে ছাপিয়ে গিয়েছে। আপনারা যদি গত ঈদের সিনেমাটি দেখেন তাহলে শাকিব খানের প্রিয়তমার মাধ্যমে যে রেকর্ডটি গড়েছে এই রেকর্ডটি কলকাতার জিৎ, প্রসেনজিৎ এবং দেব কোনোদিন করতে পারেনি, আগামীতেও পারবে কিনা তা এখন সন্দেহ হচ্ছে। কিন্তু শাকিব খান এর রেকর্ডকে কিন্তু ব্রেক করে দিয়ে আবারও একটি নতুন রেকর্ডের জায়গায় কিন্তু চলে যাচ্ছে এই দরদ সিনেমাকে কেন্দ্র করে। তো বন্ধুরা, এই যখন ঢাকা ইন্ডাস্ট্রির অবস্থা, তখন শাকিব খানের দরদ সিনেমাকে কেন্দ্র করে শাকিব খান Dhallywood ইন্ডাস্ট্রিকে চাপিয়ে এখন তিনি বলিউড ইন্ডাস্ট্রিতে পাড়া দিতে যাচ্ছে। এই বিষয়টাকে প্রত্যেক সাকিবিয়ানরা কেমন করে দেখছেন এবং শাকিব খানের দরদ সিনেমা নিয়ে আপনাদের কি মূল্যায়ন, সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এছাড়াও যারা ইউটিউবের পাশাপাশি ফেসবুকের মাধ্যমে শাকিব খানের খবর পেতে চান তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, অবশ্যই শাকিব খানের সর্বশেষ নিউজটি পেতে হলে আমার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন। আমার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে। তাছাড়াও যারা শাকিব খানের গানের প্রত্যেকটি গানের টিকটক ভিডিও দেখতে চান তাদেরকে বলতে চাই আমার ভিডিও ডেসক্রিপশন এবং আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু আমার টিকটকের লিঙ্কটি দেওয়া রয়েছে। এছাড়াও আমাকে টিকটকে পেতে পারেন BE Liton Ahmed search করলেই। তো বন্ধুরা, এই যখন ঢাকা ইন্ডাস্ট্রির অবস্থা, তখন শাকিব খানের দরদ নিয়ে প্রত্যেকটি সাকিবিয়ানদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।